দুইটা আমল করলে সে জাহান্নামী। দেখেন আল্লাহ তাআলা 10 নম্বর আয়াতে সূরা বুরুজের ভিতর কি বলছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, নিশ্চিতভাবে যারা মুমিনদের উপর নিপীড়ন করেছ, কথা কার? আর জোরে বলেন কার? যারা ইমানদারদের উপর নিপীড়ন করেছ, নির্যাতন করেছ, গালি দিয়েছ, তাদের কোনো দোষ ছিল না, তাদের দোষ ইমান এনেছে, একটা দোষ। কয়টা দোষ? আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, পরকালীন মুক্তি যদি পেতে চাও, যারা ইমানদারদেরকে গালি দিয়েছ, কটু কথা বলেছ, হুজুর মাদ্রাসা চালাই, হুজুর আপনি সব জঙ্গি বানাচ্ছেন, হুজুর এরম বলেছে না? এ বলে না, আপনাদের কি দেব, আপনাদের সব জঙ্গি হয়, আপনাদেরকে অনুদান দেব না, এরম বলেছে না? ছাত্র বেশি হলে অখুশি, কারণ কি? ওখান থেকে সব ইসলামের পক্ষের লোক বের হয়। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। ওখান থেকে ভিত স্থাপিত হয়। ও চায়ের দোকান দেবে, তারপরে ইসলামের পক্ষে থাকবে। ও পানের দোকান দেবে, ইসলামের পক্ষে থাকবে। ও মানুষের বাড়ি কামলা দেবে, ইসলামের পক্ষে থাকবে। ও ফ্যান চালাবে, ও ফ্যান চালিয়ে চালিয়ে আল্লাহর কোরআনের দাওয়াত দিবে। আল্লাহু আকবার। ওখানে ভিত, মাদ্রাসা হচ্ছে কি? ভিত। আমার প্রাণের হয় না। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিন, যারা মুমিনদের নিপীড়ন করেছ, নির্যাতন করেছ, সুম্মা লাম ইয়াতুবু, কিন্তু তাওবা করনি, নিপীড়ন করেছ, তাওবা করনি, তাদের কাছে ক্ষমাও চাওনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের স্থান আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। তাদের স্থান হচ্ছে জাহান্নাম। তাদের স্থান কি? এক কথা বলেন, তাদের স্থান কি? আল্লাহ রাব্বুল আলামিন একদিন আপনার আমার বিচার করবেন। বিচার এমন একটা দিন আপনার আমার জন্য অপেক্ষা করছে, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হবেন বিচারপতি, আমরা সব হব আসামি। আমরা কি হব? আমরা হব আসামি, আল্লাহ বিচারপতি। প্রিন্সিপাল হুজুরও সেদিন এরম চেয়ার পাবে না, আমি মিরাজ মাহমুদ চেয়ার পাবো না।
পাশের মাওলানা সাহেব, হাফেজ সাহেব চেয়ার পাবে। সেদিন এরকম বসার সিস্টেম থাকবে না, সবাই দাঁড়িয়ে থাকবে, কে কি করবে কোনো হদিস নাই, সবাই তাকিয়ে আছে আল্লাহর দিকে, আল্লাহ জলদি করে বিচারটা করে দাও, একটু মুক্তি পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। আমি আল্লাহ তাআলা সেদিন এক শ্রেণীকে দেব বাম হাতে আমলনামা। ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমলনামা পেয়ে বলবে, আহারে, আজকে আমার জীবনে সব অপরাধ ধরা পড়েছে, আজকে এই আমলনামায় বিচার আচার যদি না করা হতো ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, ওই যে আপন স্বজনেরা কাঁধে করে নিয়ে মাটি দিল, কবর যদি ওই মাটি আমার জীবনের শেষ ঠিকানা হতো ভালো হতো। মা আগনা আন্নি মালিয়া, আমার কত সম্পদ ছিল, কোন সম্পদে আজকে আমার কাজে আসে না। হালাকা আন্নি সুলতানিয়া, এই দুনিয়ার বুকে অনেক অবৈধ ক্ষমতা দেখিয়েছি আমি, আজকে আমার ক্ষমতা আর কাজে আসে। রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেদিন তোমার ক্ষমতা শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা সেদিন বলবো, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা, ওটাকে ধরা, জাহান্নামে নিয়ে যা। ফেরেশতারা ধরবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। রব্বুল আলামিন বলেন, সেদিন ফেরেশতারা উল্টা ভাবে শিকল দিয়ে টানতে টানতে, আল্লাহ না করুন মিরাজ মাহমুদের বাম হাতে যদি আমলনামা আসে, সেদিন মিরাজ মাহমুদকে আল্লাহ ছাড় দিবেন না, সেদিন আমার মতো মানুষকেও শিকল দিয়ে টানতে টানতে জাহান্নামে নেওয়া হবে। জাহান্নামের দরজার কাছে জাহান্নামের রক্ষীরা থাকবে, ডেকে বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, ও গোলাম, কেন জাহান্নামে এসেছো? তোমাদের কাছে কি সতর্ককারী পৌঁছায়নি? তোমাদের কাছে কি কেউ কোনোদিন বলেনি আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, আল্লাহর গোলাম হও, দুনিয়ার মানব রচিত আইনকে প্রত্যাখ্যান করো। আজকের থেকে তুমি ঘোষণা দাও, কোরআন আছে যেখানে আমি আছি সেখানে, কোরআন নেই যেখানে আমি নেই সেখানে, কোরআন আছে যেই পথে আমি আসি সেই পথে। আল্লাহ বলছেন তুমি যদি এই ঘোষণা দিতে, এই পথে চলতে, আমি আল্লাহ বলতাম ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও আমার গোলাম, আসো আসো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত রেখেছি, জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। জাহান্নামের রক্ষীরা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, কেন জাহান্নামে এসেছ? জাহান্নামীরা সেদিন বলবে, তোমাদের কাছে কি সতর্ককারী আসেনি? বলল হ্যাঁ এসেছিল। কে এসেছিল? অমুক এসেছিল। প্রিন্সিপাল হুজুর অনেক বুঝাইছে, অনেক কোরআনের আলেমেরা এসেছিল, ভেবেছিলাম যে অমুক দলের তকমা লাগানোর জন্য আইছে। এরম বলে কি বলে না? এ কথা বলেন, বলে কি বলে না? তারা কি বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালু বালা কদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। তারা বলবে হ্যাঁ এসেছিল, কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম আল্লাহ এমন কিছু নাজিল করেনি, সব বানাইছে নাই। কোরআন পড়াতে শুরু করেছো, নিজের দলের ভিতর চলে যাচ্ছে, এইটা হচ্ছে ওইটা হচ্ছে, এ হবে না তা হবে না। হ্যাঁ বলেছিলাম ওইগুলো সব মিথ্যাবাদী। আজও দেখেন দুনিয়ার স্বার্থে অসংখ্য বাতিলা আজকে কোরআনকে বলছে এরা সব মিথ্যাবাদী। যারা বলেন ঠিক কিনা? ও ভাই, আপনি কারে মিথ্যাবাদী বলেন? আমি এখানে দালালি করতে আসিনি। হ্যাঁ আমি দালাল, কিন্তু আমি কোরআনের দালাল। দলিল ভিত্তিক কথা বলার কারণে যদি আপনি আমারে দালাল বলেন, হ্যাঁ আমি দালাল, কিন্তু মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাসরের ময়দানে আপনাকে উঠাবেন, আমাকে উঠাবেন। আমাকে যখন জিজ্ঞেস করবেন আমি বলবো আল্লাহ আমার প্রিয় ভাইরা চাতক পাখির মতো তাকিয়েছিল, আমি কোরআনকে কোরআনের মতো বলে দিয়েছি, ঠিক কিনা? সাহস করুন, হাতে গাঠি রাখলে কাজ হবে না। আমরা সবাই কবর পথের যাত্রী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনুন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা মুমিনদের, মুমিন নরনারীদের উপর নিপীড়ন করেছে, সুম্মা লাম ইয়াতুবু, তাওবা করেনি, ফালাহুম আযাবু জাহান্নাম। আল্লাহ বলছেন ওরা সব জাহান্নামের অধিবাসী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন তাদের বাম হাতে আমলনামা দেওয়া হবে, তারা বলবে ও আল্লাহ তাআলা, আমাদের আজকে ক্ষমতাই কাজে আসে না, আমাদের কোনো কিছুই তো কাজে আসে না। আল্লাহ বলবেন তোর ক্ষমতা শেষ, আয় আজকে আমার ক্ষমতা দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, ওই সকল পাপিষ্ঠ বামপন্থীদেরকে জাহান্নামের ভিতর ধাক্কায়া ধাক্কায় ফেলে দেওয়া হবে। আমার বোনের ভাইরা, আসুন আর একটু সামনে যাই। রাব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনুন, ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আমি আল্লাহ তাআলা তোমাদের সব কিছুর সাক্ষী। আজকে দেখেন অনেক মানুষ আছে, আমরা হুজুররাও বলি লোকটা খুব ভালো ছিল, কথা বলেন, এ বলে না, এ ইমাম সাহেব বলা লাগে না, ভাই বলা লাগে না, লোকটা খুব ভালো মানুষ ছিল, কিন্তু আমরাও জানে, জনগণও জানে এই লোকটা ইসলামের চূড়ান্ত দুশ্মন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সকল আলেম যদি এক হও, একজন পাপিষ্ঠকে যদি বলো হ্যাঁ ভালো মানুষ, আমার কিছু যায় আসে না, কারণ আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ, আমি আল্লাহ তাআলাই তো ওই লোকটার একমাত্র সাক্ষী। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি তারে ছেড়ে দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তারে ছেড়ে দেই নাই, আমার গোলামের পিছনে পিছনে আমি আল্লাহ তাআলা 24 ঘন্টা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাজার কথার ভিতরে 10 জন মানুষ যদি আল্লাহর কোরআনের পক্ষ নিয়ে নেয়, এর থেকে বড় সফলতা আজকের মাহফিল সফল। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রাগ করতেছেন না তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনুন, আমি আল্লাহ তাআলা সাক্ষ্য গ্রহণের জন্য যথেষ্ট। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমার দুই কাঁধে আমি ফেরেশতা দিয়েছি। ও গোলাম, তুমি দিনের বেলা যা করো, তুমি রাতের বেলা যা করো, তুমি প্রকাশ্যে যা করো, তুমি গোপনে যা করো, তুমি ষড়যন্ত্র যা করো, তুমি যা লেখো না কেন, যা বলো না কেন, যা কিছু করো না কেন, সব কিছু দেখেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা ভাবতে পারে তাহলে রাইতে আল্লাহ কি করে? আল্লাহ তাআলা বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহু আকবার। আর জোরে বলেন না আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলা রাতেও ঘুমাই না, দিনেও ঘুমাই না। লা তাখুযুহু তন্দ্রা নিদ্রা কখনো আমাকে স্পর্শ করে না। কারণ হচ্ছে আমি আল্লাহ তাআলা সেদিন কিন্তু তোমাদের ছাড় দিব না। কত বড় দেখেন বিচার ফয়সালা কেমন হবে। আল্লাহ তাআলা আপনাকে দিয়ে সব বিচার করাই নিচ্ছেন, আপনার কাঁধে ফেরেশতা দিয়ে বিচার করাচ্ছেন, নিজে সাক্ষী। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। ও গোলাম, ও গোলাম, সেদিন কিয়ামতের দিন আদালতে আখেরাতে আমি আল্লাহ তাআলা তোমার এই ফটর ফটর করা মুখটাকে বন্ধ করে দিব। দিবেন কে? আর জোরে বলেন কে? আজকে আপনি ইসলামকে গালি দেন, ইসলাম ইমানদারদেরকে গালি দেন, এরম গালি দেওয়া লোক আছে না নাই? ওরা এইসব ধ্বংস করলো, এইটা করলো, সেইটা করলো। আমি যদি ভাইকে বলি, ভাই আপনি কোন পক্ষে? বলে আমি ইসলামের পক্ষে। এরম লোক আছে না? কিন্তু আমি যদি বলি, আপনি কি চান না আগামীতে সংসদে কোরআন উঠুক? বলে এই রাজনীতি কোরআন নিয়ে আপনি সংসদে যাবেন কেন? এই হুজুর, এই আপনি কি শিখেছেন? আপনি তো রাজনীতিই শিখেন নাই। নাউজুবিল্লাহ বললেন না? আল্লাহ নবী, বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে মদিনা চালাইছে কি চালান নাই? চালাইছে কি চালান নাই? তার মানে মিয়া, তুমি বিশ্ব নবীর আদর্শ মানো না, এই জন্য তুমি আজকে কোরআনের বিরোধিতা করছো। আল্লাহর নবী, বিশ্ব নবী ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওই দিন তোমার খেলা তুমি টের পাবা, যেদিন বলা হবে, দাদু তুমি তো রাসূলের দলের কর্মী। আল্লাহর নবী বললেন, তোমার মতো পচা লাশ আমি নবী গ্রহণ করব।